আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখানো হচ্ছে এটি ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো। তো শোল মাছের পোনা প্রধানতভাবে আপনারা যদি চান তা অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনা আপনারা বায়োপ্লগে ট্যাঙ্কিতে মাছগুলো চাষ করে নিতে পারেন। তা সহজ পদ্ধতিভাবে চাষ করলে কিভাবে অল্প সময়ে মাছগুলো বেড়ে যায় সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। যদি পুকুরে যদি চাষ করেন অবশ্যই আপনার নিয়ম মতো অবশ্যই দৈনিক দুই বেলা খাবার দিবেন, যে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, অল্প সময়ে আপনারা বাজার যাতায়াত করতে পারেন। তো সম্মানিত ব্যাস, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন পুরা দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনাগুলো। তো আপনারা যদি সাইজ অনুযায়ী যদি পোনাগুলো আমাদের কাছ থেকে যদি সংগ্রহণ করুন এক সাইজের মাছগুলো, তা আমরা দিতে পারবো। তো সম্মানিত ব্যাস, যারা এগুলো মাছের পোনা সংগ্রহণ করবেন তো অবশ্যই আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। আর সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি আপনারা অর্ডার করবেন যা মাছগুলো দেওয়া যায়। তো সম্মানিত ব্যাস, যারা মাছের পোনা নেবেন তাই আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, ত্রিশাল যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অতি তাড়াতাড়ি অর্ডার করুন।